পুলিশ হত্যার নামে কোনো কথায় কোনো মামলাই কেন তারা ভয় পাচ্ছে? পুলিশ হত্যা কারা করেছে, কিভাবে করেছে, এই এমনকি এই সো কল্ড বিপ্লবী যারা মরেছে তাদের লাশ তোলার বিরোধিতা হাসনাত কেন করেছে?
এখন একটা জিনিস আমি আমার কাছে খুব ইন্টারেস্টিং লাগে, আপনি দেখুন এই যারা জুলাইয়ের শহীদ বলা বলা হচ্ছে যাদেরকে, তাদেরকে সরকারি বিভিন্ন রকম ভাতা দেওয়া হচ্ছে, ফ্ল্যাট দেওয়া হচ্ছে। ভেরি ইন্টারেস্টিং একটা জিনিস বলে আমরা এটুকু জানি, যারা আত্মঘাতী হয়, যারা নিজের জীবন দিয়ে দেওয়ার জন্য প্রস্তুত থাকে, তাদের সঙ্গে ওই এক ধরনের চুক্তি থাকে যে তাদের পরিবারকে তারা দেখাশোনা করবে, রাইট? তো এরকম আত্মঘাতী যদি আমরা একটু এইভাবে করে চিন্তা করি, দেখুন যারা আত্মঘাতী ছিল এই আন্দোলনে, আন্দোলনকে সফল করার জন্য, এবং যারা শেখ হাসিনা সরকারের পতন করে জঙ্গি উত্থানের জন্য নিজের জীবন বিসর্জন দিয়েছে, আত্মঘাতী হয়েছে, এমন মানুষদেরকে আপনি রাষ্ট্রীয় দিক, রাষ্ট্রীয়ভাবে তাদেরকে অনুদান দিচ্ছেন, পৃষ্ঠপোষকতা করছেন। আমরা কি কখনো এই দিকটা এরকম করে ভেবেছি?
দেখেন, আমাদের তুলনা দিতে গেলে মুক্তিযুদ্ধ সামনে চলে আসে বারবার, কারণ এটা আমাদের গর্বের ইতিহাস, আমাদের সবচেয়ে বড় অর্জন। এই বাংলাদেশ যতদিন থাকবে এই অর্জনটা থাকবে। এইবার হচ্ছে মুক্তিযোদ্ধাদের নাতিপুতিদের কোটা দেওয়া যাবে না, এই এই বিতর্কটা আওয়ামী লীগ তৈরি করেছে, এটা কোনো দরকার ছিল না, কোনো প্রয়োজন ছিল না। এবং আমরা আমরা তো জানি যে কতজন জাল সনদ মুক্তিযুদ্ধের, প্রকৃত মুক্তিযোদ্ধার সনদের জন্য মুক্তিযুদ্ধে যান নাই, এবং জাহানারা ইমামকে রাস্তায় নেমে নামতে হয়েছিল, সেই রাস্তায় জাহানারা ইমামের সাথে শেখ হাসিনাও দাঁড়িয়েছিলেন। সেই শেখ হাসিনা ক্ষমতা আসার পরে আমাদের মতো নবীনদেরকে রাস্তায় নামতে হয়েছিল রাজাকারদের ফাঁসি দেওয়ার জন্য, সর্বোচ্চ শাস্তির জন্য। কেন আমাদেরকে নামতে হবে? এবার দেখেন, এই যে মুক্তিযুদ্ধ যারা করেছেন, যেটা বলছিলাম, তারা কোনো লোভের জন্য জীবন দেন নাই এবং তারা বিনিময়ে চান নাই। যারা বিনিময়ে পরবর্তীতে জাল সার্টিফিকেট টিফিকেট দাবি করা, এগুলো অনেক ভুয়া মুক্তিযোদ্ধা হয়েছে, এবং সেই ট্রেন্ড আওয়ামী লীগ একদম এই পতনের এক পর্যন্ত রেখেছিল, এই নাতিপুতিদের এগুলো করা। এবার কথা হচ্ছে, এখন যাদেরকে ওই মুক্তিযোদ্ধা ভাবা ভাবা ভাতা টাতা দেওয়া, এদেরকে ওই তাদের অবদানের জন্য দেওয়া হচ্ছে না, তাদেরকে মুখ বন্ধ করার জন্য দেওয়া হচ্ছে। দেখেন, আপনার সন্তান যদি হত্যার শিকার হয়, আপনি যে আদর্শেরই হন না কেন, কথার কথা আপনি জামাতের আদর্শের, আর আপনার সন্তানকে হত্যা করে ফেলছে, জামাত হত্যা করছে, আপনি জেনে গেছেন, আপনি কিন্তু কোনোদিন জামাতকে ওন করবেন না, আপনি মুখ খুলে দেবেন। এই ভয়ে আপনাকে টাকা পয়সা দিয়ে, মানে বাংলাদেশের অনেক মানুষ তো গরিব মানুষজন, আর যারা গেছে এরা তো, এদের অনেককে আমি শুনেছি টাকা পয়সা দিয়ে নিয়ে যাওয়া, অনেকভাবে নিয়ে যাওয়া হয়েছে, মানে যাদের বিভিন্ন ছিন্নমূল মানুষ, টোকাইদের, এখনো তো টোকাইদের নেতৃত্বে যেটা হয়েছে এই জুলাই বিপ্লবীদের কয়েকজন স্বীকার করেছে তারা কোন কোন ঢাকার কোন কোন সেক্টরের টোকাইদেরকে, হ্যাঁ এই কিশোর গ্যাং, সরি টোকাই তো টোকাই না, কিশোর গ্যাং, তাদেরকে ভাড়া করেছিল। তো এদের মুখ বন্ধ করার জন্য তারা যে আসলে আসলেই বলির পাঠা হয়েছিল এটার জন্য না বলে দেয়। আমি একটা উদাহরণ দিই, মুগ্ধের একটা নানি আছে, লাইজু না ফাইজু কি নাম জানি, দেখবেন যে খুব মনোযোগ দিয়ে ইউনূসের দালালি করে। পরে আমি জানলাম যে সে বেশ মোটা অঙ্কের টাকা পেয়েছে। এখন মুগ্ধের ভাইও কিন্তু মানে এগুলো তাদের পারিবারিক জানে জানে মুগ্ধ কিভাবে মারা গেছে। মুগ্ধের যে জামাত বিরোধী যে স্ট্যাটাসটা ছিল এই জুলাই আন্দোলনে জামাত শিবির যেন না আসে এই কথা বলা, এটা কিন্তু তখন খুব ভাইরাল হয়েছিল। কারণ এখানে অনেক মুক্তিযুদ্ধের বা অনেক আওয়ামী লীগের ছেলেপেলেরাও ইয়ে করেছিল যে চলেন শরীরটা ম্যাজম্যাজ করতেছে, একটা বিপ্লব করে আসি। আমরা গণজাগরণে এরকম ম্যাজম্যাজে বিপ্লবীদের দেখেছি। ও আচ্ছা, তুমি কে আমি কে, মুক্তিযোদ্ধার পরিবারের এই স্লোগান, এই তুই রাজা তুই রাজাকার বলতে তো ভালোই লাগে। ওমা, এরা অবশ্য জামাত শিবিরের লোকজনও ছিল, এমনও লোক আমি দেখেছি। মানে তখন তো আমি জনগণের কাতারে, তাই না, মাঠে মাঠে, মানে এখন তো হয়তো আমাকে এই কথাগুলো অনেকে বলবে না, বলবে যে এই কথাগুলো ওরে বললেও যে বলে দেবে অনেক জায়গায়, মানে পাবলিকলি যেহেতু কথা বললে এটা একটা সমস্যা। তখন আমি জনগণের কাতার থেকে এরকম অনেক সুবিধাবাদীকে দেখেছি, হ্যাঁ অনেক মাম্মি ড্যাডিকে দেখেছি, হ্যাঁ হ্যাঁ এই শোনা শোনা আমার ময়লা লেগে গেছে, হ্যাঁ আন্দোলনে গেছেন, একটু দাঁড়িয়েছিল এরকম করে। তো এইরকম অনেক হালের অনেককে দেখেছি, তাদের অনেকে মানে গণজাগরণ যদি সহিংস আন্দোলন হতো তাহলে অনেকে মরতো। তো তাদের মরলে তাদের ওই যে এই এই মুগ্ধের ব্যাপারটা ছিল, মুগ্ধের তো কোনো অভাব ছিল না, সে পানি বিলি করতে এসেছে। মুগ্ধেরটাকে আমি রেসপেক্ট করি, যেটা আমি আবু সাইদকে কোনোভাবেই আমি ইয়ে করি না, তার মৃত্যুটাকে আমি অপচয় মনে করি। তো এরকম অনেকে এসেছে, অনেকে মারা গেছে, তাদের লাশ এই যে ভাতা টাতা এগুলো হচ্ছে সব মুখ মুখ বন্ধ করার ইয়ে থেকে আমি এটা মনে করি। কারণ কেন মনে করি বলেন তো?
কেন?
আচ্ছা, এই এই লাশগুলো যারা যারা হত্যার শিকার হয়েছে সেগুলোর কি কোনো কোনো আপনি কোনো স্বচ্ছ রিপোর্ট পান? তাদের কোন গুলিতে মারা হয়েছে, কিভাবে মারা গেছে? আপনি দেখেন সব ধামাচাপা দেওয়া হয়েছে।
তাদের কি আদৌ কোনো ময়নাতদন্ত হয়েছে?
না না, ময়নাতদন্তের জন্য যখন কথা হচ্ছিল সার্জিস বলেছে লাশে হাত দেওয়া যাবে না। কেন তারা ভয় পাচ্ছে লাশ তুলতে? পুলিশ হত্যার নামে কোনো কথায় কোনো মামলাই কেন তারা ভয় পাচ্ছে? পুলিশ হত্যা কারা করেছে, কিভাবে করেছে? এই এমনকি এই সো কল্ড বিপ্লবী যারা মরেছে তাদের লাশ তোলার বিরোধিতা হাসনাত কেন করেছে? কি সমস্যা কি? লাশ তোলা হয় না? আমরা তো দেখি লাশ সবকিছুতে, মানে এমনকি কোনো মাওলানা মরলেও তার লাশ তোলা হয় তদন্তের স্বার্থে। কেন আল্লামা শফি তিনি ভারতে গিয়ে চিকিৎসা করান নাই? করেছেন তো। মানে এগুলো তো চিকিৎসার স্বার্থে, এগুলো তো ধর্মের কোনো সমস্যা নাই। পৃথিবীর কোন কোন মুসলিম স্কলার ইয়ে করছেন যে একজন মানুষ মারা গেলে তার লাশ তোলা যাবে না? তদন্ত সত্য সবসময় সুন্দর, এবং সত্যের বিরুদ্ধে থাকে যারা চক্রান্তকারী, যারা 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 জানে যে মানে তারা কি করেছে আমাদের চেয়ে তো তারা বেশি জানে, তাই না? আচ্ছা বলেন তো, একটা একটা লোক চুরি করেছে, পুলিশ তাকে ধরে এনে চুরি কিছু প্রমাণ পেয়েছে, তাকে সাজা দিয়েছে, তার হয়তো এক মাস সে সাজা খেটেছে, কিন্তু পুলিশ আদালতের চেয়ে ভালো জানে ওই চোর সে চুরিটা কেমনে করছে। সব কথা তো আপনারা বলে দেবেন না তো।